السلام عليكم ورحمه الله الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين أما بعد الله ورحمه الله ورحمه الله ورحمه الله ورحمه যশোরি ইসলামিক মিডিয়া বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মবার সম্মানিত দর্শক ও শ্রোতা আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে থেমে গেল ভারত পাকিস্তান যুদ্ধ তাহলে কি গাজওয়াতুল হিন্দের যুদ্ধ শুরু হবে না আজকের আলোচনাটি করতাম না কয়েকজন বাইয়ের কিছু প্রশ্নের আলোকেই আজকের আলোচনাটি করতে হচ্ছে আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে জাহালগ্রাম কিছুকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ লেগে গিয়েছিল সেই যুদ্ধে মাত্র কয়েক ঘন্টার যুদ্ধে ভারতের তিরাশি বিলিয়ন ডলার খরচ হয়েছে অপরদিকে পাকিস্তানের পাঁচ বিলিয়ন ডলারের খরচ হয়েছে যখন ভারত দেখলো যে তাদের ক্ষয়ক্ষতি হচ্ছে ব্যাপক আকারে তাদের ছয়টি যুদ্ধ বিমানকে বিধ্বস্ত করা হয়েছে ক্ষেপণাস্ত্র ড্রোনকে প্রতিত্ব করা হচ্ছে যখন ভারতের ব্যাপক সামরিক ক্ষয়ক্ষতি হতে লাগলো তখনই ভারত যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় পাকিস্তানের সাথে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়েছে কিন্তু আসলে কি যুদ্ধ থেমে গেছে এটা সাময়িক যুদ্ধবিরতি ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ সেটি চলমান বিভিন্ন ইস্যুতে আপনারা জানেন যে এক দেশ আর দেশের সাথে যুদ্ধ জড়িয়ে পড়তেছে জলসীমা নিয়ে এখন তাদের মধ্যে যে চলমান দ্বন্দ্ব এটি আসলেই ফোর্ড জেনারেশনের যুদ্ধবিদ্যা যুদ্ধবিদ্যাসম্প জ্ঞান বা ধারণা না থাকার কারণেই এমনটি কেউ কেউ বলে থাকতে পারে কিন্তু ফোর্থ জেনারেশনের যুদ্ধবিদ্যা সম্পর্কে যারা জ্ঞান রাখে তারা কখনই এমনটি বলবে না ভারতীয় উপমহাদেশে যে যুদ্ধ সেটি যে সামনে ভয়াবহ রূপ ধারণ করবে সেটি বলার অবকাশ অবকাশটা কেনা কারণ আপনারা জানেন আমেরিকা যেখানেই ফোকাস দেয় সেখানেই যুদ্ধ লাগিয়ে লাগিয়েছে বর্তমানে আপনার আমেরিকা এ এশিয়া মহাদেশের দিকে নজর দিয়েছে ভারতীয় উপমহাদেশের দিকে নজর দিয়েছে এখানে কীভাবে যুদ্ধ লাগানো যায় এবং কীভাবে অস্ত্র বিক্রি করা যায় সেটির জন্য তারা চেষ্টা করে যাচ্ছে তারা মূলত যুদ্ধ লাগিয়ে অস্ত্র বিক্রি করে এটি হচ্ছে তাদের প্রধান ব্যবসা আপনারা জানেন রাশিয়া ইউক্রেনের যুদ্ধে এবং গাজা এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ লেবানন সিরিয়া ইরাক মধ্যপ্রাচ্যের যুদ্ধ সবগুলোর মধ্যেই পশ্চিমারা অস্ত্র বিক্রি করছে আর এটাই হচ্ছে তাদের প্রধান ব্যবসা সুতরাং তারা এই ভারতীয় উপমহাদেশে করিডোরের নামে এখানে মার্কিন গাটি তৈরি করার জন্য চেষ্টা করছে এখানে তারা পক্সি যুদ্ধ করবে এমনটাই স্বাভাবিক তো ভারত এবং পাকিস্তানের যুদ্ধ থেমে গেছে এটি বলার কোনো সুযোগ নেই বরঞ্চ ভিন্ন পথে হাঁটবে ভিন্ন রূপে আসবে এখানে ভারতীয় উপমহাদেশে যুদ্ধ ঘটবেই হয়তো একদিন আগে বা পরে জিও সম্পর্কে যাদের ধারণা আছে তারা এই সমস্ত কথা কতনি বলতে পারেন এখানে এদের নজর পড়েছে আর এখানে হবেই আর এখানে যেহেতু বসরতুল ইন্দুর আমিরকে আল্লাতাল পাঠিয়েছেন সুতরাং ওনার আগমনটাই তো বড় যুদ্ধের আলামত ইমাম মাহমুদের বেলায়েতের কি বড় বড়যুক্ত যা রুখে দেওয়ার ক্ষমতা বা শক্তি কারণে এটা ঘটবেই ওনার অবস্থায় অবস্থাইল হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধেও ঘটবে এখন এটি সাম্প্রতিক সময়ে হতে পারে পাঁচ মাস পরেও হতে পারে এক বছর দুই বছর পরেও হতে পারে অথবা দশ বছর পরেও হতে পারে কিন্তু একথা নিশ্চিত ইমাম মাহমুদ হাবিবুল্লাহর জীবনই ঘটবে এবং উনি গজয়াতুল হিন্দের যুদ্ধের নেতৃত্ব দিতে এটাই হচ্ছে সুস্পষ্ট কথা এখন অতি উৎসাহী এবং আবেগী হয়ে এক একটা ব্যাখ্যা কেউ কেউ দিতেই পারে কেউ কখনো বলতে পারে না যে যুদ্ধটা এই বছরই হবে এটা বলার শক্তি কারণ কারণ গায়েবের বিষয় আল্লাহ তালা ছাড়া কেউ জানে না তবে এতটুকু তো নিশ্চিত যে গজওয়াত হিন্দের আমির পৃথিবীতে এসে গেছেন উনি প্রাপ্ত হয়েছেন উনি মানুষকে সতর্ক করছেন সুতরাং যে কোনো সময় পরিস্থিতি খারাপের দিকে যাবে যে কোনো সময় যুদ্ধ লাগবে সেটাই সুনিশ্চিত এখন পাঁচ মাসের ভিতরে হইলেই আমাদের করণীয়টা কী বা দশ বছর পরে হইলেও আমাদের করণীয়টা কি আমরা তো চাই যে যত দেরিতে হয় ততই তো মুসলিম উম্মার জন্য কল্যাণ করে আর আমরা তো একটি আলোচনাতে বলেছি যুদ্ধ চাইতে নেই শাস্তি বা আজাব চাইতে নেই যারা তাড়াহুড়া করেন তারা আল্লাহ তালাকে ভয় করা দরকার যুদ্ধ কখনো চাইতে নেই আমরা যুদ্ধপ্রিয় না আমরা চাই না যুদ্ধ কিন্তু যুদ্ধ আমাদের উপর চাপিয়ে দেওয়া হবে আমরা কি কখনও যুদ্ধ চাইতে পারি কিন্তু এটা ঘটবেই অবিসম্ভাবী ঘটনা আমরা না চাইলেও তারা এ ফেতনা সৃষ্টি করবে সেই ফেতনা মোকাবেলা যারা করবে এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তারা তো বদরে সাহাবিদের মর্যাদা পাবে এর মানে এই না তো মুসলমানই যুদ্ধ শুরু করবে মুশ্রিকরা ফিতনা সৃষ্টি করবে যতগুলো হাদিস পড়বেন প্রত্যেকটা হাদিসের সারমম্য পর্যালোচনা করে দেখবেন যে এই মুসলমানরা থেকে মুসলমানদের মধ্য থেকে ফেতনা সৃষ্টি হবে না তাদের কাছ থেকে ফেতনা সৃষ্টি হবে মুশ্রিকদের মুনাফিকদের পক্ষ থেকে ফেতনা সৃষ্টি হবে আর সেই ফেতনা মোকাবেলা করবে হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে দুর্গম নামক অঞ্চলের একজন দুর্বল পালক এবং তার নেতৃত্বে সুতরাং ওনার নেতৃত্বে এই ফেতনা মোকাবেলা করা হবে তারা ফেতনা সৃষ্টি করতেছে করবে সেটা এই বছরও করতে পারে সামনের বছরও করতে পারে পাঁচ বছর পরে করতে পারে দশ বছরও পরে করতে পারে এতটুকু নিশ্চিত থাকেন যে ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর জামানাতেই এই ফেতনাটা হবে সেটা আপনি চাইলেও হবে না চাইলেও হবে এই ফেতনা আমি আর আপনি চাইলেও রুখতে পারবো না এটা থামানো যাবে না এটা ঘটবেই অবিসম্বামী ঘটনা কি আমাদের অন্যতম আলামত হচ্ছে ভারতীয় উপমহাদেশের রাজুয়াতুল হিন্দের বিরুদ্ধ ইমাম মাহাদির আগেই ইমাম মাহমুদের জামানাতেই গজয়াতুল হিন্দের যুদ্ধ হবে অনেকে মনে করে যে ইমাম মাহাদির সময় গজওয়াত হিন্দের যুদ্ধ হবে না আমরা বারবার এটা ক্লিয়ার করেছি ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে গজোয়াতুল হিন্দের যুদ্ধ হবে এই যুদ্ধে মুসলমানদের বিজয় হবে ফোরাসানী বাহিনী তৈরি হবে হিন্দ বিজয়ী বাহিনী তৈরি হবে ইয়েমিনী বাহিনী তৈরি হবে তারা ইমাম মাহাদির খেলাফতের পথকে সুগম করবে এই বিষয়গুলো যত বেশি ক্লিয়ার করে নেবেন ততটুকু আমাদের জন্য কল্যাণকর তবে একটা কথা আমরা বলতে পারি যে সামনে ক্ষমতা কার কাছে যাবে সেটি হাদিস থেকে বর্ণনা পাওয়া যায় আজিফা তিল আজিফা গ্রন্থের উনচল্লিশ নম্বর হাদিসের মধ্যে হজরত আলিবিত আলিব রাদি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন কেমন কিভাবে সংগঠিত হবে যতক্ষণ না উমর রাদি আল্লাহ তাল বংশের একজন দুর্বল বালকের হাতে শাসন ক্ষমতা না যায় তাহলে অমর রাদি আল্লাহতাল বংশের যে ইমাম মাহমুদ তার কাছে ক্ষমতা যাবে সামনে ইনশাআল্লাহ দেখেন ক্ষমতার যে পালা বদল আল্লাহ তালা যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দিবেন যাকে ইচ্ছা তাকে রাজত্ব দিবেন সামনে আল্লাহ তালা ইমাম মোহাম্মদ হাবিবুল্লার কাছে এই ভারতীয় উপমহাদেশের নেতৃত্ব তুলে দেবেন ইনশাল সেটি আপনার দেখেন সামনে কি হয় যাই হোক না কেন যে যেইভাবেই সলসাতরি করুক না কেন যেভাবেই ষড়যন্ত্র করুক না কেন যত চেষ্টাই করুক না কেন আল্লাহ তালার ইচ্ছায় সঠিক সময়ে ইমাম মোহাম্মদ হাবিবুল্লার কাছেই নেতৃত্ব যাবে আর এটাই হাদিস যেটা রসুল সাল্লাহ সাল্লামের জবানের বাণী তার হাতেই ক্ষমতা আসবে ইনশাল্লাহ ওনার হাতেই এই হিন্দুস্তানের নেতৃত্ব আসবে আর ইমাম মাহাদির কাছে সারা পৃথিবীর খেলাফতের দায়িত্ব আসবে আর ভারতীয় উপমহাদেশের ইসলামী ইমারতের দায়িত্ব ইমাম কাছে এটি স্পষ্ট এটি ক্লিয়ার সুতরাং যারা বলতেছেন যে ভারত পাকিস্তানের যুদ্ধ থেমে গেছে মানে গাজুয়াতুল হিন্দের যুদ্ধ শুরু হবে না এটা একটা ভুল ধারণা আল্লাহ সোহান তালা পবিত্র কোরআন উলকারিমে কি বলছেন সোরা শেষ দাতে খুলে দেখবেন আজাবিল আদনা দুন আল আজাবিল আকবর বড় শাস্তি দেওয়ার আগে আমি তোমাদেরকে লঘু শাস্তি দেব এগুলো তো লঘু শাস্তি আল্লাহ তালা সতর্ক করতেছেন এগুলো দেখাইছেন যে সামনে ভয়ঙ্কর যুদ্ধ তৈরি হবে এটা তো ভারত পাকিস্তানের যুদ্ধের জাস্ট একটা ইঙ্গিত মাত্র কোরআনের বাসা থেকেই বোঝা যায় যে ইঙ্গিত আল্লাহ তালা দিচ্ছেন যে সামনে কি পরিস্থিতির সৃষ্টি হতে পারে জ্ঞানী মানুষ সেখান থেকে শিক্ষা নিবে আর গাফেল ব্যক্তির আরও বেশি গাফেল হয়ে যাবে উদাসীন ব্যক্তির আরও বেশি উদাসীন হয়ে যাবে ভারত পাকিস্তানের যুদ্ধ জাস্ট একটা সিম্পল এটা থেকে আপনি বুঝে নিতে পারেন যে ভারতীয় উপমহাদেশের যুদ্ধ লাগলে কি ভয়াবহ অবস্থা তা না হবে কি ভয়ঙ্কর পরিণতিতে না হবে সেটা তো আল্লাহ তালা ইঙ্গিত দিচ্ছেন জ্ঞানীদের জন্য সুতরাং এই ঘটনা থেকেই দিব্য জ্ঞান যাদের আছে তারা বুঝতে পারে যে সামনে ভয়ঙ্কর আজাব আসবে ভয়ঙ্কর যুদ্ধ তৈরি হবে এটা একটা শাস্তি জাতিগতাম সুতরাং আপনারা দেখতেছেন নাই কিন্তু যাদের অন্তর্দৃষ্টি আছে তারা দেখতেছে যে সামনে ভয়ঙ্কর যুদ্ধের দামামা দিন দিন বাড়তেছে কমতেছে না কমতেছে না অনেকে স্বস্তির ডেকুর তোলেন স্বস্তির ডেকুর তুলতে চান যে মনে করেন যে বুঝি এই বুঝি আর হইল না না হবে যার সতর্ক আল্লাহ তালা করছেন সামনের দিনগুলির জন্য সতর্ক হন পরিস্থিতি যে কত ভয়াবহ হতে পারে জাতিকতকে আমার যে কত ভয়ঙ্কর হবে সেটি কিঞ্চিক ভারত পাকিস্তানের অল্প সময়ের যুদ্ধের মধ্যেই বোঝা গেছে দেখেন কি ভয়ঙ্করভাবে তারা যুদ্ধে জড়িয়ে পড়ছিলো যখন সেই প্রতিশ্রুত সময়টা এসে যাবে যেটা আল্লাহ নির্ধারণ করে রাখছেন তখন কি ভয়ঙ্কর পরিস্থিতিটা না হবে এজন্য আসুন আমরা সতর্ক হই আমরা সতর্ক থাকি যে এইভাবে গাফেল হওয়ার কোনো সুযোগ নাই একজন মুসলমান সর্ব অবস্থায় সতর্ক থাকতে হবে সর্ব অবস্থায় চোখ কান খোলা রাখতে হবে যে হবে না এই তো শেষ আর হবে না মনে হয় এরকম বাবার কোনো সুযোগ নাই হবে সুনিশ্চিত রসলের হাদিস সে সুনিশ্চিত হবে কখন হবে ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর জীবনে সাম্প্রতিক সময়ই হবে ইনশাল্লাহ এজন্য গাফেল হয়ে যায় না গাফেল হলে নিজেদের ওপর শাস্তি আর গাজা। যাব আল্লাহ তাল আমাদেরকে সতর্ক হামি আসসালামু আলাইকুম